আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। আজ তোমাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি এসেছি। আশা করি সকলের কাছে ভালো লাগবো ইনশাল্লাহ। এ হলো Mecca to Jeddah highway route. চতুর্দিক দিয়ে খালি পাহাড় আর পাহাড়, দেখতেই পারতেছো বন্ধুরা। দু সাইডের প্রাকৃতিক কত সুন্দর। রাস্তাটা অনেক ফাঁকা, প্রচন্ড স্পিডে গাড়ি চলতেছে। কি সুন্দর সুন্দর জায়গা, দেখলেই মনটা ভালো হয়ে যায়। আশা করি সকলের কাছে ভিডিওটা ভালো লাগবে ইনশাল্লাহ। মাশাল্লাহ, দেখতেই পারতেছো বন্ধুরা কত সুন্দর সুন্দর জায়গা, দেখলেই মনটা ভালো হয়ে যায়। আমরা যাইতেছি মক্কায়। চতুর্পাশ দিয়ে খালি বিল্ডিং আর বিল্ডিং, কত সুন্দর জায়গা মাশাল্লাহ। আমার ভিডিওটি বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাপোর্ট করবা। আমি আরও ভালো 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 কিছু দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সাইড দিয়ে কত সুন্দর সুন্দর গাছ, খেজুর গাছ লাগানো। চলো দেখা যাক সামনে আর কি কি দেখা যায়। কি সুন্দর সুন্দর জায়গা বন্ধুরা, দেখতেই পারতেছো মাশাল্লাহ। খেজুর গাছ লাগিয়ে প্রাকৃতিকটা ফুটিয়ে ওঠানোর জন্য চেষ্টা করেছে।
খালি পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া আর কিচ্ছু নাই, আর সুন্দর সুন্দর রাস্তা। এটাই। আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের কাছে। চলো যাওয়া যাক। খালি পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া আর কিচ্ছু নাই। কি সুন্দর জায়গা। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও দেখা হবে পরবর্তী আরেক কোনো ভিডিওতে। তোমরা বন্ধুরা সকলেই আমাকে সাপোর্ট করবা, আমি আরও ভালো কিছু দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।